Hello friends, welcome back to my channel Deblina's World. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাচ্ছি ছাতু ভরা পরোটা কি করে করবে খুব সহজে ঘরে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি আটা দিয়েই করেছি, তোমরা চাইলে ময়দা নিতে পারো। আমি আটার সঙ্গে একটুখানি জোয়ান দিয়ে দিয়েছি যাতে হজমের কোনো গণ্ডগোল না হয় আর খেতেও ভালো লাগে। তার সঙ্গে সাদা তেল, তোমরা চাইলে ঘি দিয়েও ময়ান দিতে পারো, আর তার সঙ্গে একটুখানি নুন দিয়ে ভালো করে এটা মেখে একটু রেখে দিয়েছি দশ পনেরো মিনিট রেস্টের জন্য। আর সেই সময় আমি ছাতুর পুরটা করে নেব। প্রথমে দেখো তেলে আমি কালো জিরে আর এমনি যে ছোট জিরে হয় রান্না করা সেই জিরে দেব, দিয়ে তাতে একটু হিং দিয়ে দেব। এই হিং দিলে তোমার হজমেরও কোনো গণ্ডগোল হবে না, খেতেও অসাধারণ সুন্দর হয়। তো একটু হিং দেওয়ার পরে প্রায় তিরিশ সেকেন্ডের মতন ভাজার পরেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর চাইলে তোমরা পেঁয়াজ না দিয়েও করতে পারো, বাট আমি পেঁয়াজ দিয়েছিলাম। তো পেঁয়াজটা দেখো যখন ভাজতে দেবে তখন একটুখানি নুন দিয়ে দেবে, তাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর ঠিক এই সময়তেই তোমার যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে ছাতু দিয়ে দিতে হবে পরিমাণ মতন। ছাতু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে বাকি যে মশলাগুলো আছে সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পুরো রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে করবে, নয়তো পুড়ে যেতে পারে। দেখো আমি জিরে গুঁড়ো দিলাম দু চামচ, ছোটো চামচে ধনে গুঁড়ো দিলাম দু চামচ, আর একটু হলুদ দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা আর কি, লাল লঙ্কা। তো এগুলো দিয়ে ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না ছাতুর কাঁচা অংশটা, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় একটু তেলও অ্যাড করে নিলাম, কারণ একটু শুকনো শুকনো হয়ে যায় এই সময়। আর একটু চিনি দিলাম। আর একটু চিনি দিলে না একটু মিষ্টি মিষ্টি নুনের ব্যালেন্সটা খুব ভালো হয়, খেতে দারুণ লাগে। বেশি না, এক চিমচে একটু চিনি দিয়ে দেবে তোমরা। আর চাইলে এই প্রসেসটা একটু ননস্টিকে করার চেষ্টা করো, কারণ শুকনো কড়াতেও তোমরা করতে পারো, সেটা একদম লো ফ্লেমে করবে, কারণ ধরে যাওয়ার চান্স থাকে। আর এই সময় এই দেখো যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে তোমরা এখানে একটু জোয়ান অ্যাড করে দেবে, খেতে দারুণ লাগে। যখন জোয়ানের দানাগুলো মুখে পড়ে তখন খেতে অসাধারণ সুন্দর লাগে। আর আমি যেটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়েছি সেটা হচ্ছে ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা এক চামচ যখন এতে দিয়ে দিয়েছিলাম এর স্বাদটা একদম তিন গুণ বেড়ে গিয়েছিল। তো তোমরা এই সময় ম্যাজিক মশলা অ্যাড করে দেখতে পারো একবার।
দেখো ভালোভাবে ছাতুর পুরটা তৈরি হয়ে গেছে। এটা ভেজা ভেজা হবে না, এরকম গুঁড়ো গুঁড়োই হবে। আর ঠিক নামাবার আগে একটু লেবুর রস দিলে অসাধারণ খেতে লাগে। তবে লেবুর রস দিয়ে গ্যাস বেশিক্ষণ জ্বালিয়ে কুক করা যাবে না, তেতো হয়ে যেতে পারে। তো একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তো এই ছাতুর পুরটাকে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের কি করে করছি ছাতুর পরোটাটা সেটা দেখাবো। দেখো আমার যে আটার ডোটা পনেরো কুড়ি মিনিট এখানে রেস্টে রাখা ছিল, ওটা সফট হয়ে গেছে। আর তারপরে ওটা ছোট ছোট যে রুটি করো তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে যেমন আলুর পরোটা ভরো সেরকমই এর মধ্যে ছাতুর পুরগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে এটা গোল গোল রুটির আকারে তোমরা বেলে নেবে। আমি প্রথমে একটু হাত দিয়ে প্রেস করে করে একটু বড় করে দিই, যাতে এটা প্রথম থেকেই যদি রাউন্ডটাকে তোমরা বেলো তাহলে এটা বেরিয়ে যেতে পারে ভেতরের পুরটা। তো একটু হাত দিয়ে দিয়ে প্রেস করে বড় করে হালকা হালকা হাতে, বেশি বড়ও নয় ছোটও নয়, মাঝারি আকারের একটা করবে। আর যেহেতু এখানে তোমার জোয়ান দেওয়া আছে, জিরে দেওয়া আছে, খুব সুন্দর একটা খেতে হয়। আর অ্যাসিডিটি যেহেতু হিং দিয়েছি, অ্যাসিডিটির কোনো ব্যাপার নেই। তো তোমরা এই প্রসেসে একবার করে দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা একবার আমাকে জানিও। একই প্রসেসে এরকম দু তিনটে পরোটা পরপর বেলে নেওয়ার পরে তারপরে এগুলো ভেজে নিতে হবে। তোমরা ঘিতেও ভাজতে পারো, আবার সাদা তেলেও ভাজতে পারো। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে এই পরোটাটার দুটো দিক ভালো করে সেঁকে নিতে হবে। আর তারপরে তেল হালকা হালকা বুলিয়ে বুলিয়ে এটা ভেজে নিতে হবে। দুদিকটা সেঁকে নিয়ে লো ফ্লেমে এরকম তেল বুলিয়ে বুলিয়ে যদি তোমরা ভাজো, দেখবে আস্তে আস্তে পরোটা খুব ফুলছে আর খুব সফট হয়। এটা তুমি বাইরে রেখে পরের দিন পর্যন্ত এটা সফট থাকে, কোনো রকম তোমার শক্ত হয়ে যায় না। তো তোমরা এটা খেতে পারো, রাতে ডিনারে খেতে পারো, পরের দিন সেটা ব্রেকফাস্টে খেতে পারো, খুব ভালো লাগে। একবার এই প্রসেসে করে দেখবে। আর যদি আমার এই প্রসেসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট আবার ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।